এই বাজেটটা করা হয়েছে রাঘববোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য, লুটপাটের জন্য নয়। নেত্রী যেটা বলেছেন সেটা আমিও বলব। আধার দিয়েছি, রুই কাতলা ধরা পড়বে। কথা হচ্ছে দুর্নীতি করে তারা পার পেয়েছে, সরকার তাদেরকে ছাড় দিয়েছে কিনা, যেটা বিএনপি করেছে, আমরা সেই ইম্পিউনিটি কালচার আমরা এখানে গড়ে তুলিনি। এই যে বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকার গহ্বর থেকে শেখ হাসিনা এই দেশকে উদ্ধার করেছে। লুটপাট করার জন্য নয়, লুটপাট আমরা বন্ধ করেছি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তাদের বিচার করার সৎ সাহস বিএনপির ছিল না, শেখ হাসিনার আছে, সেই সৎ সাহস আমাদের আছে। লুটপাট করে কেউ এখানে পার পেয়ে যেতে পারবে না, এ যাবৎকালে সেটা প্রমাণিত হয়েছে। নিজের লোককে শায়েস্তা দেওয়া, শায়েস্তা করার সাহস বিএনপির নেই। আজকে বুয়েটে কিভাবে সনি হত্যা হয়েছে তার বিচার কে করেছে? আর আবরার হত্যা যে কয়েকজন আজকে মৃত্যুদণ্ড পর্যন্ত পেয়েছে তারা সবাই ছাত্রলীগ বলে পরিচিত। বিশ্বজিৎ হত্যা বিচার কি হয়নি? তারা একটা বিচার করেছে, তাদের দলীয় কোন নেতা, তাদের সময় আশরাফুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর, এদের বিচার কে করেছে? তা আমি এখানে বেনজিররা, তারপরে আজিজাম সেনা প্রধান ছিলেন আজিজ সাহেবরা, তারা দুর্নীতি করে কেউ ছাড় পাবেন না শেখ হাসিনার। তারা আওয়ামী লীগের লোক নয়, একজন পুলিশ অফিসার আর একজন সেনা অফিসার, তারা দুর্নীতি করছে। কথা হচ্ছে দুর্নীতি করে তারা পার পেয়েছে, সরকার তাদেরকে ছাড় দিয়েছে কিনা, যেটা বিএনপি করেছে, আমরা সেই ইম্পিউনিটি কালচার আমরা এখানে গড়ে তুলিনি। এটা হচ্ছে বড় কথা।